দেখুন পুরো একটা বাঁশঝাড়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, অথচ দেখুন মাঝখানের রাস্তাটা কি প্রচণ্ড পরিষ্কার। কিরকম একটা সন্দেহ লাগছে না? আসলে এটা তো নবাব সিরাজের হীরাঝিল প্রাসাদ, হীরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ, যেটাকে আমরা মোটামুটি চেষ্টা করে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করেছি এবং যে অংশটা আমাদের অধিকারের মধ্যে পড়ছে সেটা পরিষ্কার। এই দিকে এই দিকের অংশটা দেখুন, এটা কিন্তু পুরো একটা পাঁচিল, একটা বিরাট পাঁচিলের অংশ রয়েছে। এইখানটা একটু ক্লোজে আসলে দেখা যাবে এটা পুরো প্যালেসের মেঝে, মানে যতটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা প্রাসাদ, পুরোটা প্রাসাদ সামান্য একটু পলির নিচে বিরাট বড় প্রাসাদ, এবং সেটা শুধুমাত্র সামনে আসার অপেক্ষায় রয়েছে। তার জন্য হাইকোর্টে মামলা চলছে, নবাব সিরাজের প্রাসাদ রক্ষার জন্য হাইকোর্টে মামলা চলছে। হ্যাঁ, তিনি কেমন মানুষ ছিলেন সেটা পরের কথা, কিন্তু Murshidabad তার নামে চলে, প্রত্যেকটা মনুমেন্টে তার নামে টিকিট বিক্রি হয়, তাহলে তার সেই সম্মানটা অত্যন্ত পাওয়াটা জরুরি। তিনি যেমন মানুষই হন না কেন, সেই ব্যাপারে যাচ্ছি না। তো এটাই সেই হীরাঝিল প্রাসাদ, যেটা ভীষণভাবে অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। আমরা জানি একদিনের সম্মান ফিরে পাবোই আমরা।